বামুটিয়া তাঁত সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে এলাকার বিভিন্ন মহিলাদের এক প্রশিক্ষণ কর্মসূচি প্রদান করা হয়েছে বিভিন্ন কাপড় বোনার জন্য। এই প্রশিক্ষণ শেষে মোট 30 জন সুবিধাভোগীকে তাঁত প্রদান করা হয়েছে শুক্রবার। এদিন আনুষ্ঠানিকভাবে বামুটিয়া রথখোলাস্থিত বামুটিয়া তাঁত সমবায় সমিতি লিমিটেডে এই সামগ্রীগুলো প্রদান করা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ, বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য, মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ অন্যান্যরা। এদিন এলাকার মানুষকে এই যন্ত্রাংশগুলো প্রদান করার পাশাপাশি তারা যাতে আগামী দিনে সুন্দরভাবে কাজ করে আত্মনির্ভর হতে পারে, সেই পরামর্শ দিয়েছেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ। অন্যদিকে প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাসও এলাকার মানুষদের এই সামগ্রীগুলো ব্যবহার করে আত্মনির্ভর হওয়ার জন্য পরামর্শ দিয়েছেন এদিন।
তবে আপনারা যারা আজকে এখানে উপস্থিত আছেন, এই তাঁতগুলো নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তার অবসর সময়, মহিলাদের একটা অবসর সময় থাকে, এখন সেই অবসর সময়টা অনেকেই মোবাইল নিয়ে টিভি দেখে আপনারা অতিবাহিত করেন। তবে আপনাদের সংসারের অর্থনৈতিক কাঠামোটাকে সুদৃঢ় করতে গেলে যেই অবসর সময়টুকু আছে, তার মধ্যে থেকে কিছুটা বিনোদন এবং কিছুটা কাজ, এই তাঁতের কাজগুলো যদি করেন, একদিকে সেটা কি হবে, আপনার আর্থিক মানে পরিবারের যে অর্থনৈতিক বুনিয়াদ, সেটাকে কিন্তু শক্তিশালী করবে। এটা যথাযথভাবে ব্যবহার করবেন, যথাযথভাবে ব্যবহার করবেন। এবং আগামী দিনে আমরা যাব, এলাকার যারা আছে তারাও যাব, মানে যাবে, যে আপনারা যারা যারা তাঁত নিয়েছেন, আপনারা কতটুকু কাজ করছেন, কি করছেন, এবং প্রয়োজনে আপনাদের কাছ থেকে গিয়ে আমরা জিনিসপত্র কিনে আনবো। হ্যাঁ, এই আশাটুকু আমরা রাখবো।
আপনার টাকার প্রয়োজনে আপনি যখন বাজারজাত করবেন, আপনি আর্থিকভাবেও স্বাবলম্বী হবেন। তা আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার প্রয়াসে এই দপ্তর যে কাজ করে যাচ্ছে, আমাদের সরকার যে কাজ করে যাচ্ছে, সেই দিশাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সর্বাত্মিক, আত্মিক এবং মানসিক সমর্থনের প্রয়োজন। শুধু বললে হবে না, করে দেখাতে হবে।